বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি জানাই আদাব, নমস্কার। অন্যান্য জাতির প্রতি আন্তরিক ভালোবাসা রইল। তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ইতিমধ্যে ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আমার আজকের এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে যে ভাইরা ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন তৃতীয় পার্ট কয়েল কীভাবে ব্যান্ডিং করতে হয়। যে ভাইরা প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট কয়েল ব্যান্ডিং দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। তো বন্ধুরা, এখন আমরা তৃতীয় পার্ট কয়েল ব্যান্ডিং শুরু করব। আর ভিডিও দেখে কাজ করতে যে ভাইদের একটু অসুবিধা হয় তারা সরাসরি আমাদের এখানে আসে প্র্যাকটিক্যালি কাজ শিখতে পারবেন। ব্যাটারি চালিত গাড়ির ওয়াল সাবজেক্টে আপনারা কাজ শিখতে পারবেন। শুধু ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার না, ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স যাবতীয় যা বোঝায় আপনার পছন্দের যে কোনো সাবজেক্টের জন্য আমাদের এখানে কোর্স করতে পারেন। ইতিমধ্যে আমাদের এখান থেকে হাজার হাজার স্টুডেন্ট কাজ শিখে গেছে, ঠিক আছে। বাংলাদেশের প্রত্যেক জেলায় প্রত্যেক থানায় আমাদের স্টুডেন্ট রয়েছে। আপনারা যাই কাজ শিখতে চাচ্ছেন, আপনারা যে কোনো জায়গায় যাবেন, একটু জাস্টিফাই করে যাবেন। এক যাবে এক জায়গায় গেলে কিন্তু আপনারা কাজ শিখতে পারবেন না। এখন কিন্তু চ্যানেলের অভাব নেই, শত শত চ্যানেল কিন্তু বের হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, কথা বললেও অনেক কথাই বলতে হয়। এখন আমরা তৃতীয় পার্ট শুরু করব এই যে এখান থেকে, ঠিক আছে। এটা আমার প্রথম টার্মিনাল, এটা দ্বিতীয় টার্মিনাল, এটা হবে তৃতীয় পার্ট, তৃতীয় পার্টের টার্মিনাল। এটা প্রত্যেক ছোলাটে আমরা এগারোটি করে পাক সংখ্যা দিব, ঠিক আছে। দুই সাইডে দুটো কাঠি ব্যবহার করবেন। তো আমার একটা পাক সংখ্যা অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। আমার একটা পাক সংখ্যা অলরেডি হয়ে গেছে, আর দশটা পাক সংখ্যা আমরা দিব। টোটাল আমি এগারোটা করে পাক সংখ্যা দিব ছোলাটে। এই যে আমার দুটো পাক সংখ্যা অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই টানে কাজ করবেন, লুজ থোয়া যাবে না। তো আমি ভিডিও লং করব না, আমি ক্যামেরাটা একটু স্কেপ করব।
তো বন্ধুরা, আমার এটা তো অলরেডি এগারোটা পাক সংখ্যা হয়েছে। এখন আমরা জামটি বের করব, ঠিক আছে। প্রথম পার্ট কয়েল ব্যান্ডিং করেছি আমরা, একটু কিন্তু লুজ থুয়ে থুয়ে কাজ করেছি, ঠিক আছে। দ্বিতীয় পার্ট কয়েল ব্যান্ডিং করেছি, তাও কিন্তু লুজ থুয়ে থুয়ে কাজ করেছি। লুজ থোয়ার উদ্দেশ্য আমরা পরবর্তী সোলার যান ভালোভাবে কাজ করতে পারি। তো এই তৃতীয় পার্টের তারটা আমরা এখন ফিনিশিং দিতে দিতে চলে যাব। তৃতীয় পার্টে তার আর লুজ থোয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। যার মেলা তাই মিলে যাবে, এখানে ভুল হওয়ার কোনো অপশন নাই, অন্তপক্ষে তৃতীয় পার্ট কয়েলে, ঠিক আছে। এটা তো আমার ক্লিয়ার হয়ে গেছেই। এখন অবশ্য আমরা এদিক দিয়ে তারটা ঢুকাবো। তো সেমভাবে কাজ করতে হবে, ঠিক আছে। এই যে আমরা টানে নিলাম একবারই, আমাদের এই তারটা লুজ হওয়ার কোনো প্রয়োজন নেই এখন আর বর্তমান, যত টাইট করে কাজ করতে পারে। তো আমার একটা পাক সংখ্যা অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। আমার একটা পাক সংখ্যা হয়ে গেছে। এই দেখুন দুটো পাক সংখ্যা হলো, ঠিক আছে। তো আমি ভিডিওটা লং করব না, আবার একটু স্কেপ করব। আমার দুটো পাক সংখ্যা হয়ে গেছে, আর নয়টা পাক সংখ্যা আমার দিতে হবে। তো বন্ধুরা, আমার কিন্তু এটা তো অলরেডি এগারোটা পাক সংখ্যা হয়ে গেছে, ঠিক আছে। এখন এই জামটা বের করতে হবে। তো আমরা সেমভাবে কাজ করব, আবার একটা সোলার বাদ দিব, ঠিক আছে। এটার ভিতর তার ঢুকবি না, আপনারা ভালোভাবে বুঝতেছেন। তো আমরা একটা করে সোলার বাদ দিয়ে বাদ দিয়ে কাজ করব। অবশ্যই দুই সাইডে কাঠি ব্যবহার করবেন। আমার একটা পাক সংখ্যা কিন্তু অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। আমার একটা পাক সংখ্যা অলরেডি হয়ে গেছে। আমরা আর বাদ বাকি দশটা পাক সংখ্যা দিব। তো বন্ধুরা, এটাও আমার অলরেডি এগারোটা পাক সংখ্যা হয়েছে। এখন এই জামটাও বের করতে হবে। আর একটি স্লট কিন্তু আমার রয়েছে, ঠিক আছে।
আর একটি স্লট আমার ক্লিয়ার করলে কিন্তু আমার তৃতীয় পার্টের কয়েল শেষ, ঠিক আছে। তো আমি ভিডিও লং করব না, ক্যামেরাটা একটু স্কেপ করব, আপনারা দেখতে থাকুন।
তো বন্ধুরা, তৃতীয় পার্ট কয়েল ব্যান্ডিং আমার শেষ, এখন জামটা বের করতে হবে। তো বিষয়টা কোনো সময় আপনারা কঠিন মনে করবেন না, স্যাম্পেল একটি বিষয়, ঠিক আছে? এখন কিন্তু আমাদের কানেকশন দিতে হবে, ঠিক আছে? এই তিনটা আমার শেষ টার্মিনাল, এই শেষ তিনটা টার্মিনাল আমরা শর্ট কানেকশন করব, ঠিক আছে? সুন্দর করে আমরা তারের ইনসুলেশন ঘষবো, সুন্দর করে আমরা তারটি ঘষবো, ঘষে অন্তরে যতটুকু প্রয়োজন আমরা ততটুকু রাখবো, তারপর তাতাল দিয়ে সোল্ডারিং করব, ঠিক আছে? আর এই তিনটা কিন্তু আমার শুরুর টার্মিনাল, এই তিনটে শেষ টার্মিনাল আমি শর্ট কানেকশন করলাম। আর এই এই তিনটে কিন্তু শুরুর টার্মিনাল, আমি আবারও বলে গেলাম। আমার এটা হবে নীল কালার টার্মিনাল, ঠিক আছে? প্রথম স্লটেরটা হবে নীল কালার টার্মিনাল, মাঝখানেটা এটা হলো দ্বিতীয় স্লট, ঠিক আছে? দ্বিতীয় স্লটেরটা হবে হলুদ কালার টার্মিনাল, আমরা ঝালাই করব এখানে। আর তৃতীয় পার্টের যে টার্মিনাল দেখতে পাচ্ছেন, এটা আমরা সবুজ কালার করব, ঠিক আছে? আমি কতটুকু বুঝাইতে পারলাম বলতে পারলাম না। আমার এই ভিডিওটা দেখে আপনাদের যদি একটু উপকার এসে থাকে, অবশ্যই আমাদের Sotota electronics ATV YouTube channel subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে লিখবেন, আপনাদের কমেন্ট অনুসারে আমি ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ভিডিও দেখে কাজ করতে যে ভাইদের প্রবলেম হয় তারা আমাদের এখানে সরাসরি প্রশিক্ষণ নিতে পারেন, ঠিক আছে? ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার প্র্যাকটিক্যালি আপনারা আমাদের এখানে কাজ শিখতে পারবেন। আর অবশ্যই আপনারা কয়েল ব্যান্ডিংয়ের পর এরকম প্লাস্টিকের রাবারের হাতুড়ি দিয়ে বাড়ি দিবেন, ঠিক আছে? এই কয়েলে বাড়ি দিবেন, জাম ঢুকাতে হবে। এই যে ফাইবার যে দেখতে পাচ্ছেন, এই ফাইবার আর এই ফাইবারের উপর দিয়ে আমরা এরকম জাম কেটে কেটে আমরা জাম ঢুকাবো, ঠিক আছে? তো জাম দোয়ালে কানেকশনলে আমাদের বেশ কিছু ভিডিও বানানো আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আজকের ভিডিও আর লং করবো না। আমাদের এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত যে ভাইরা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ, ইন্ডিয়া, অল ভিউয়ার্স, দেখা হবে পরকের ভিডিও। আসসালামু আলাইকুম।